আমরা সবাই কম বেশি গুগল জেমিনাই ব্যবহার করি, কিন্তু আপনি কি জানেন এই গুগল জেমিনাই এআই ইউজ করে আমরা আমাদের জন্য একটা পার্সোনাল শেফ বা রান্নার সহকারী তৈরি করে নিতে পারি? হ্যাঁ, আমি আজ আপনাদের পরিচয় করিয়ে দেব গুগল জেমিনাই এআই এর জেমস ফিচারের সাথে। এই জেমস ফিচার ইউজ করে বা ব্যবহার করে আমরা আজ তৈরি করব আমাদের কাস্টম Cooking AI Assistant, যা আপনাকে আপনার খাবারের রেসিপি থেকে শুরু করে রান্নার জন্য নানা রকমের কিচেন হ্যাকস সবকিছুতে সাহায্য করতে পারবে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক কিভাবে আমরা গুগল জেমিনাই জেমস এর মাধ্যমে আমাদের Cooking AI Assistant তৈরি করব। চলুন সর্বপ্রথমে জেনে নিই জেমস কি। এই জেমস কিন্তু খাবার সেই চকলেট জেমস না, এটি অ্যাকচুয়ালি গুগল জেমিনাইয়ের একটি ছোট সংস্করণ, বা সহজ ভাষায় বলতে পারি জেমস হলো জেমিনাইয়ের একটি কাস্টম সংস্করণ। সাধারণভাবে জেমিনাইকে আমরা নানান কাজে নানানভাবে আমাদেরকে হেল্প করতে দেখি। আমরা যদি জেমস তৈরি করি তাহলে বারবার করে বলতে হবে না যে আপনি কি চান, শুধুমাত্র জেমস ফিচারের মাধ্যমে আপনি একটি এআই কে দিয়েই আগে থেকে শিখিয়ে নিতে পারেন যে সে কিভাবে আপনার সাথে কমিউনিকেট করবে, তার কাজ কি, সে কি কাজের জন্য তৈরি হয়েছে আর তাকে কি কি করতে হবে। যেমন ধরুন আমরা জেমসকে দিয়ে কোনো পার্টিকুলার টিচার হিসাবে বা রাইটার হিসাবে বা আজকে আমাদের যে বিষয় একজন মাস্টার শেফ হিসাবে ইউজ করতে পারি। তাই আমরা রান্নার কাজের জন্য বা রান্নায় আমাদের সহায়তা করার জন্য এখানে গুগল জেমিনাই জেমসকে আজ আমরা ইউজ করব। এবার তাহলে শুরু করা যাক কিভাবে আমরা আমাদের custom A I assistant Gemini Gems create করব। তার জন্য প্রথমে আমাদেরকে জেমিনাই ওপেন করতে হবে। আপনারা জেমিনাই অ্যাপে চলে যান বা আপনার ব্রাউজার থেকে চলে যান জেমিনাই ডট গুগল ডট কম এ। মনে রাখবেন এই জেমিনাই জেমস কিন্তু পাওয়া যায় অ্যাডভান্সড ভার্সনে, তাই অ্যাডভান্সড ভার্সনে যাওয়ার জন্য আপনাকে জেমস অপশনে যেতে হবে, যেটি এই বাঁদিকের মেনু বার থেকে পাওয়া যায়। বাঁদিকের মেনু বারে চলে যাবেন, এখানে দেখবেন জেমস অপশন আছে। সেই জেমস অপশনে আপনাকে ক্লিক করতে হবে। জেমস অপশনে ক্লিক করার পর নিউ জেম বাটনে ক্লিক করে আপনাকে নতুন জেম আগে তৈরি করতে হবে। নিউ জেম ক্রিয়েট করার সময় দেখবেন যে নতুন জেমটি আমরা ক্রিয়েট করব তার নাম দিতে হবে। যেহেতু আমরা রান্নার বিশেষজ্ঞ বা Cooking AI Assistant তৈরি করতে চাইছি, তাই ধরে নিন আমরা নাম দিলাম রান্নাঘর বিশেষজ্ঞ। এবার আমাদের ডেসক্রিপশন লিখতে হবে এই রান্নাঘর বিশেষজ্ঞ ঠিক কি কাজ করবে। ডেসক্রিপশনে আমরা কিছু Instructions দিয়ে দেবো। যেমন দেখুন এখানে ডেসক্রিপশনে আমি দিয়ে দিলাম, তুমি একজন অভিজ্ঞ মাস্টার শেফ এবং কিচেন অ্যাসিস্ট্যান্ট, তোমার কাজ হলো আমাকে সুস্বাদু খাবার রান্না করতে সাহায্য করা এবং রান্নাঘরের সব সমস্যার সমাধান দেওয়া। তাহলে এইভাবে একটি সুন্দর ডেসক্রিপশন আপনাকে আপনার রান্নাঘর বিশেষজ্ঞর জন্য আগে বানিয়ে নিতে হবে বা ভালো করে ভেবে নিয়ে আগে লিখে নিতে হবে।
এরপর আসবে Instructions. এই ইনস্ট্রাকশনসে আপনি কি লিখবেন? এটি অ্যাকচুয়ালি ডিটেলড প্রম্পট দিতে হবে কীভাবে আপনার রান্নার এআই অ্যাসিস্ট্যান্ট প্রপারলি কাজ করবে তার জন্য। আমরা সেই ক্ষেত্রে প্রথমে তার ভূমিকা বলে দেব। ভূমিকা হিসেবে বলবো কাজসমূহ বা টাস্ক। সেখানে আমি বুলেট আকারে ধরুন লিখে দিলাম যে আমি তোমাকে কোনো উপাদান বা ইনগ্রিডিয়েন্টস এর নাম বললে তুমি সেই অনুযায়ী আমাকে রেসিপি তৈরি করে দেবে। রেসিপিগুলো স্টেপ বাই স্টেপ বা ধাপে ধাপে খুব সহজভাবে লিখবে। কোনো উপকরণ যদি ঘরে না থাকে তাহলে তার সাবস্টিটিউশন বা বিকল্প কি হবে সেটাও আমাকে জানিয়ে দেবে। তার সাথে খাবারের পুষ্টিগুণ বা নিউট্রিশন এবং রান্নার জন্য কতক্ষণ সময় লাগতে পারে সেটাও বলে দেবে। আমি কোনো রেসিপি চাইলে তুমি শুরুতেই জিজ্ঞেস করে নেবে যে আমার কাছে কত সময় আছে এবং আমি কতজনের জন্য রান্না করব। তার মানে এখানে কিন্তু আমাদের এআই অ্যাসিস্ট্যান্ট স্মার্টলি ইউজারকে জিজ্ঞাসা করে নেবে যে তার কাছে কতক্ষণ সময় আছে, সে রান্নাটা কতক্ষণ সময় ধরে করতে পারবে আর কজনের জন্য রান্না করবে। তাহলে কিন্তু সেইগুলো জানার পরেই সে ভেবে চিনতে আমাদেরকে প্রপার রেসিপি কিন্তু গাইড করবে। আদারওয়াইজ ধরো এমন কোনো রেসিপি দিল যেটা আমাদের করতে অনেক সময় লেগে যাবে কিন্তু আমাদের হাতে সময় কম আছে, তাহলে তো আমাদের কোনো কাজে লাগবে না। তাই এই জায়গাটা কিন্তু আমাদেরকে মনে করে অবশ্যই বলতে হবে। তার সাথে আমরা আমাদের কুকিং এআই অ্যাসিস্ট্যান্টকে কিছু স্টাইল বলে দিতে পারি, যেমন কথা বলার ধরন কিরকম হবে। এই যে এআই অ্যাসিস্ট্যান্ট, তোমার ভাষা হবে খুব বন্ধুসুলভ এবং উৎসাহব্যঞ্জক, মানে আমাকে সবসময় মোটিভেট করবে। তুমি সবসময় টিপস দেবে কীভাবে খাবারটিতে আরো স্বাদ বাড়ানো যায়। তার সাথে আমাকে কিছু স্পেশাল রুল ফলো করতে হবে, যেমন রান্নার ধাপগুলো যদি বুলেট পয়েন্টে থাকে তাহলে আমার বুঝতে সুবিধা হবে, তো সেটা মেনশন করে দেবে। আর রান্নার যে নানা রকম ইনগ্রেডিয়েন্টস সেগুলো কত পরিমাপে দেবো তার জন্য কাপ বা চামচ হিসাবে আমাকে পরিমাপটা বুঝিয়ে দেবে। তার সাথে এই খাবারটি যেটি রান্না করা হলো সেটি কিরকম ভাবে আমাদের ডায়েটকে মেনটেন করছে, বা আমরা আমিষ রান্না করতে চাইছি না নিরামিষ করতে চাইছি সেটিও যেন জেনে নিয়ে সেইভাবে যেন রান্না করে। তাহলে এইগুলো জানার পরে আমাদেরকে যেন প্রপারলি রেসিপিটা ঠিকমতো সাজিয়ে দিয়ে দিতে পারে, যার জন্য আমরা ভালো করে বা সহজভাবে আমাদের রান্নাটা করতে পারি। আমরা যদি চাই আমাদের এআই অ্যাসিস্ট্যান্টকে আরো বেটার বানাতে পারি, নলেজ থেকে কিছু অপশনস আছে সেইগুলো থেকে। যেমন নলেজ অপশনসে যদি চলে আসি, এখানে একটি ছোট প্লাস বাটন আছে, সেই প্লাস বাটনে ক্লিক করলে দেখতে পাবে আপলোড ফাইল বা অ্যাড ফ্রম ড্রাইভ বা ফটোস বলে কিছু অপশনস আছে। যদি তুমি চাও কোনো পিডিএফ ফাইল আপলোড করে দেবে বা গুগল ড্রাইভ থেকে কোনো ছবি আছে বা যেটাতে অলরেডি কিছু রেসিপি আছে সেইগুলোকে আপলোড করবে, কিছু গুগল ফটোজ আছে বা নিজের তৈরি করা কোনো প্রিভিয়াস কোনো রান্নার ফটোজ আছে সেগুলো প্রোভাইড করবে, তাহলে সেগুলো কিন্তু আমরা এই অপশনস গুলো থেকে দিয়ে দিতে পারি। এতে কি হবে, আমাদের যে রান্নাঘর বিশেষজ্ঞ থাকবে তার জানতে বা বুঝতে সুবিধা হবে যে আমরা কিরকম রান্না প্রেফার করি। এটি একটি নলেজ বেস হিসেবে আমাদের এআই অ্যাসিস্ট্যান্টের কাজে লাগবে।
এবার আমাদের নিউ এআই অ্যাসিস্ট্যান্ট জেম রান্নাঘর বিশেষজ্ঞ তৈরি হয়ে যাবে। সাকসেসফুলি জেম ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আমরা স্টার্ট চ্যাট বাটনে ক্লিক করে চ্যাট করতে পারবো। তার মানে আমরা আমাদের এআই অ্যাসিস্ট্যান্টের সাথে কথাবার্তা বলতে পারবো। এবারে উদাহরণস্বরূপ যখন আমরা কথাবার্তা বলবো তখন আমরা নতুন একটি চ্যাট স্ক্রিন ওপেন করে নেবো, যেখানে আমরা রান্নার অ্যাসিস্ট্যান্ট তৈরি করলাম, তার সাথে কিছু কথাবার্তা বলবো। যেমন আমার কাছে মুরগির মাংস আর ক্যাপসিকাম আছে, কিন্তু টক দই নেই, তাহলে মাংস ম্যারিনেট করার জন্য আর কি কি ব্যবহার করা যায় সেটি বলে দিতে। এরপর দেখবে চমৎকার ভাবে আমাদের রান্নাঘর বিশেষজ্ঞ জেম খুব সুন্দর একটি আমাদেরকে উত্তর দিয়ে দেবে কিভাবে আমরা আমাদের ক্যাপসিকাম এবং মুরগির মাংস নিয়ে কিন্তু দই না থাকলে অন্য কোনো বিকল্প উপাদানের সাথে মাংস ম্যারিনেট করার পরে কিভাবে রান্না করব। তার আগে জেনে নেবে যে আমার হাতে কতক্ষণ সময় আছে আর আমি কতজনের জন্য রান্না করতে চাই। এবারে আমি যখন সেই উত্তরটি প্রদান করব, এক ঘন্টা আমার হাতে সময় আছে, আমি এক ঘন্টার মধ্যে রান্না করতে চাই আর ধরো চারজনের জন্য রান্না করব। তাহলে সেই উত্তর পেয়ে গেলে এক ঘন্টার মধ্যে রান্না করার জন্য আর চারজনের জন্য কিভাবে করতে হবে তার উপকরণ সমস্ত কিছু কিন্তু দিয়ে দেবে। এখানে এই উত্তর থেকে দেখতে পাবে কি কি উপকরণ লাগবে, কত পরিমাপে লাগবে, কি রান্নার ধাপ হবে, স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু আমাকে কিন্তু সে বলে দিচ্ছে। এই রান্নার নামটা কি, পুষ্টিগুণ কি হবে, সেগুলো সব কিন্তু ভালো করে আমাদেরকে বর্ণনা দিয়ে বলে দেবে। তাহলে এই অ্যান্সার থেকে বুঝতে পারছো যে আমরা কিভাবে আমাদের এআই অ্যাসিস্ট্যান্টের থেকে একটি সুন্দর রান্নার রেসিপি পেয়ে গেলাম, খুবই কম সময় আমাদের এআই অ্যাসিস্ট্যান্ট হেল্প করে দিল। যদি আমাদের কাছে সময় কম থাকে বা আমাদের কাছে যদি আইডিয়া না থাকে যে আমরা কি রান্না করব, সেই ক্ষেত্রে আমরা কিন্তু আমাদের এই এআই অ্যাসিস্ট্যান্টের হেল্প সহজেই নিতে পারি। বাঙালি রান্না ছাড়া যদি অন্য কোনো ডায়েট ফুড বা কন্টিনেন্টাল ফুডও তোমরা পছন্দ করো, তাহলে তার জন্য কিরকম প্রম্পট হবে সেগুলো আমি চাইলে কমেন্টে দিয়ে দিতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।